আর মেইন ক্যামেরাতে কিন্তু থাকছে চমক, 5500 mAh battery, যা কিনা 80 ওয়াটের ফাস্ট চার্জিংয়ে পাচ্ছেন। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো। চলে এলাম নতুন কিন্তু আরও একটা ভিডিও নিয়ে। ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে ফেলছেন যে ভিডিওটি আজকে কী ধরনের হতে চলেছে। সো ফাইনালি মালয়েশিয়াতে চলে এসেছে vivo ভি সিরিজের দুটি মডেল, যা কিনা Vivo V40 5G, Vivo V40 Pro, দুটি মডেল কিন্তু থাকছে ধামাকা। সো ফ্রেন্ডস, পুরো ভিডিওটি দেখার জন্য সঙ্গে থাকুন, আশা করি ভালো লাগবে। আর হ্যাঁ, আপনি যদি চ্যানেলটিতে নতুন থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে চলুন ফ্রেন্ডস, ভিডিওটি শুরু করা যাক। এখন আমার স্ক্রিনে যে ফোনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Vivo V40 5G, 6.78 ইঞ্চের Amoled display, যার রেজলিউশন পাচ্ছেন 1260 বাই 2800। বুঝতে পারছেন ফ্রেন্ডস কত হাই রেজলিউশন দিয়ে ফেলছে। অ্যান্ড্রয়েড ভার্সন পাচ্ছেন 14-তে, আর র্যাম পাচ্ছেন 12 জিবি। আর এটা কিন্তু দুইটা ভেরিয়েন্টে পাচ্ছেন, একটা হচ্ছে 256 জিবি এবং 512 জিবিতে পাচ্ছেন। আর মেইন ক্যামেরাতে কিন্তু থাকছে চমক। মেইন ক্যামেরাটি হচ্ছে 50 মেগাপিক্সেল আর 50 মেগাপিক্সেল আলট্রা ওয়াইড, যা কিনা আপনারা 4K video করতে পারবেন 30 FPS। আর সেলফি ক্যামেরাটা কিন্তু অনেক বড় সড়ো, 50 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। আর সামনেও কিন্তু থাকছে 4K video করার সুবিধা 30 FPS। এটার কিন্তু প্রসেসরটা খুবই খুবই শক্তিশালী, যা কিনা Qualcomm Snapdragon 7 generation হচ্ছে 3। অনেক বিগ ব্যাটারি ব্যবহার করা হয়েছে এই ফোনটিতে, 5500 mAh battery. বুঝতে পারছেন ফ্রেন্ডস কত বিগ ব্যাটারি, যার জন্য ব্যবহার করেছে 80 ওয়াটের ফাস্ট চার্জিং। তাহলে চলুন আমরা অফিসিয়াল দামটা জেনে নিই। যেহেতু এটা দুইটা ভেরিয়েন্টে পাচ্ছেন, 12 জিবি র্যাম 256 জিবি যেটাতে পাচ্ছেন এটা হচ্ছে 1999 রিঙ্গিত এখন পর্যন্ত এটার অফিসিয়াল প্রাইস। আরেকটা ভেরিয়েন্টে পাচ্ছেন 12 জিবি র্যাম 512 জিবিতে যেটা পাচ্ছেন এটা হচ্ছে 2399 রিঙ্গিত এখন পর্যন্ত এটার অফিসিয়াল প্রাইস। সো ফ্রেন্ডস, এখন আমার স্ক্রিনে যে ফোনটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই আলোচিত একটা মডেল, Vivo V40 Pro 5G। এটাও কিন্তু 6.78 ইঞ্চের Amoled display, যার রেজলিউশন পাচ্ছেন 1260 বাই 2800। দেখতে পাচ্ছেন এটা গেমিংয়ের ক্ষেত্রে এমনকি ফটো তোলা এবং ভিডিও দেখার ক্ষেত্রে আপনারা ভালো একটা এক্সপিরিয়েন্স পাবেন। আর যথারীতি এটাতেও পাচ্ছেন অ্যান্ড্রয়েড ভার্সন 14-তে এবং র্যাম পাচ্ছেন 12 জিবি। এটা কিন্তু মালয়েশিয়াতে একটা ভেরিয়েন্টে পাচ্ছেন, সেটা হচ্ছে 512 জিবিতে। আর এই ফোনটিতেও মেইন ক্যামেরাতে থাকছে চমক, তিনটি ক্যামেরার বৈশিষ্ট্য এই ফোনটি। মেইন ক্যামেরা হচ্ছে 50 মেগাপিক্সেল, আর সেকেন্ড যে ক্যামেরা এটা হচ্ছে 50 মেগাপিক্সেলের আলট্রাওয়াইড, এবং কি থার্ড যেটা এটা হচ্ছে 50 মেগাপিক্সেলের টেলিফটো। আর সাথে পাচ্ছেন আপনারা 4K video করার সুবিধা। আর সেলফি ক্যামেরাটাও থাকছে অনেক বড় চমক, যেটা কিন্তু 50 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। সামনে যথারীতি 4K video করার সুবিধা, যেটা পাচ্ছেন 30 FPS। এই ফোনটি তো যথারীতি আগের ফোনটির মতো 5500 mAh battery, যা কিনা 80 ওয়াটের ফাস্ট চার্জিংয়ে পাচ্ছেন। তাহলে চলুন আমরা এটার অফিসিয়াল দামটা জেনে নিই। 12 জিবি র্যাম 512 জিবিতে যেটা পাচ্ছেন এটা হচ্ছে 3299 রিঙ্গিত এখন পর্যন্ত এটার অফিসিয়াল প্রাইস। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সম্পূর্ণ ভিডিওটির ডিটেলস থাকবে ডিসক্রিপশন বক্সে। দেখাবো অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।